ছেলে ঈশানের সাথে ফোনে কথা বলা বন্ধ, যশ নুসরাতের কি বিচ্ছেদ হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কয়েকদিন আগে মুক্তি পেয়েছে যশ নুসরাতের অভিনীত আরি, আর সেই আরিও কি নিজেদের জীবনে প্রাধান্য পেয়েছে? বুধবার সকাল থেকেই টেলিপাড়ায় বেশ জল্পনা কল্পনা শুরু হয়। সমাজ মাধ্যমে তাদের বিচ্ছেদ নিয়ে নানা রকম মন্তব্য শোনা যেতে থাকে। কৌতূহল সৃষ্টি হয় ভক্তদের মনে, কিন্তু পরে জানা যায় অন্য কথা। বিচ্ছেদ জল্পনা নিয়ে কি জানালেন যশ? সবটাই নাকি ভুয়ো খবর নাকি সত্যি খবর? সম্প্রতি প্রকাশ্যে এসেছে আসল তথ্য। সম্প্রতি Nusrat Jahan সংবাদ মাধ্যমকে জানিয়েছে তার ছেলে Ishaan বাবাকে দেখতে চাচ্ছে, বাবার কথা নাকি বারবার বলে কাঁদছে, কিন্তু যশকে এইসব খবর জানালেও যশ কোনো পাত্তা দিচ্ছে না। টেলিপাড়ার অন্দরের খবর, এবার নাকি গুঞ্জনই সত্যি হতে চলেছে। নুসরাতের সঙ্গে নাকি গড় ভেঙে যাচ্ছে যশের। যেহেতু ঈশানের কোনো খোঁজই নিচ্ছে না যশ, তাই বোঝাই যাচ্ছে যে নুসরাত আর যশের সম্পর্ক ভাঙনের পথে। তো বন্ধুরা, তোমাদের এই বিষয়টা নিয়ে মন্তব্য কি কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।